Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের কাজ তিনের সমাধান দেওয়া হবে। তো দেখো, কাজ তিনে কি বলেছে, নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি। এটি মূলত একক কাজ, সময় পাবে 30 মিনিট। তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে আর কোনগুলো করছে না তা ব্যাখ্যা সহ লেখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: সম্প্রতি ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে। এখানে কিছু উদাহরণ দেওয়া হলো। মহামারীকালে সেবা কার্যক্রম। কোভিড-19 মহামারীর সময় বিভিন্ন হিন্দু সংগঠন ও মন্দির কমিউনিটিতে খাদ্য, ওষুধ এবং অন্যান্য সাহায্য প্রদান করেছে। ইসকন ও অন্যান্য রামকৃষ্ণ মিশনের মতো সংস্থাগুলি বিনামূল্যে খাবার বিতরণ ও স্বাস্থ্যসেবা প্রদানে নিয়োজিত ছিল। পরিবেশ সংরক্ষণ উদ্যোগ। গঙ্গা ও অন্যান্য পবিত্র নদীগুলোর দূষণ কমাতে হিন্দু ধর্মীয় নেতাদের প্রচেষ্টা একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত। নমামি গঙ্গে প্রকল্পের মাধ্যমে গঙ্গার দূষণ কমাতে সরকারের সাথে সহযোগিতা করেছে বিভিন্ন হিন্দু সংগঠন। অহিংসা ও শান্তি প্রচার। মহাত্মা গান্ধীর অহিংসা নীতি এখনো বিভিন্ন আন্দোলন ও সামাজিক প্রচারণায় প্রাসঙ্গিক। সাম্প্রতিক কৃষক আন্দোলনেও অহিংসার মাধ্যমে দাবি আদায়ের চেষ্টা করা হয়েছে। আন্তর্ধর্মীয় সম্প্রীতি। বিভিন্ন ধর্মীয় উৎসব যেমন দিওয়ালি, হোলি এবং জন্মাষ্টমীতে সমস্ত ধর্মের মানুষদের অংশগ্রহণ ও উৎসব উদযাপন দেখা যায়। এটি হিন্দু ধর্মের সহনশীলতা ও সম্প্রীতির উদাহরণ। মানবিক সেবা। কুম্ভ মেলার সময় সেবাধর্মী কার্যক্রম যেমন free medical camp, health check up camp ইত্যাদি আয়োজন করা হয়, যা হিন্দু ধর্মের সেবা ও পরোপকার নীতির প্রতিফলন। এই ঘটনাগুলি হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণগুলির প্রমাণ দেয়, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে। হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন না করা কিছু গুরুত্বপূর্ণ খবরের উদাহরণ দেওয়া হলো। ধর্মীয় সহিংসতা। কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বা ধর্মীয় সহিংসতার খবর যেখানে হিন্দু ও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ হয়েছে, এটি হিন্দু ধর্মের অহিংসা এবং সম্প্রীতির নীতির পরিপন্থী। বর্ণ বৈষম্য। কোনো ঘটনার খবর যেখানে দলিত বা নিম্নবর্ণের মানুষদের উপর নির্যাতন হয়েছে, হিন্দু ধর্মের নীতি অনুযায়ী সমতা ও মানবিকতার পরিপন্থী এসব ঘটনা। নারী নির্যাতন। কোনো খবর যেখানে হিন্দু ধর্মীয় আচার বা প্রথার দোহাই দিয়ে নারীদের অধিকার হরণ বা তাদের উপর নির্যাতন করা হয়েছে, এটি ধর্মের মানবিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
পরিবেশ দূষণ। হিন্দু ধর্মের আচার অনুষ্ঠানের ফলে পরিবেশ দূষণের খবর, যেমন নদীতে পূজার সামগ্রী ফেলা যা জলের গুণগত মান কমাচ্ছে, এটি পরিবেশ সংরক্ষণের নীতির পরিপন্থী। বাল্যবিবাহ। হিন্দু ধর্মীয় আচার অনুসারে বাল্যবিবাহের খবর যা শিশু অধিকার লঙ্ঘন করে এবং মানবিকতার বিপরীতে যায়। এ ধরনের খবর হিন্দু ধর্মের মূল নৈতিক ও মানবিক গুণগুলির পরিপন্থী এবং সমাজে নেতিবাচক প্রভাব ফেলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের কাজ 4, কাজ 5 এগুলো সমাধান দেওয়া হবে। তোমরা অবশ্যই সে পর্যন্ত ধৈর্য ধারণ করে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমি তোমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি, তোমরা বিনিময়ে সকলে চেষ্টা করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার।